হ্যালো বন্ধুরা, ব্যাগ এই দেখো, এই দেখো।
নমস্কার বন্ধুরা, দেখুন চাল কুমড়ো নিয়ে এসছে। আমি এই চাল কুমড়ো ভাজা করব পুর ভরে। কিভাবে করি আপনারা দেখুন। এত কাশিতে আর কষ্ট।
দেখুন বন্ধুরা, চাল কুমড়োটাকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে সুন্দর করে একটু জলে ধুয়ে নিচ্ছি আগে। এবার বেশ একটু মোটা করেই কেটে নেব।
ও মা, ও ঠাম্মা, ও ঠাম্মা, ও ঠাম্মা, এই বুনোটাকে আমাকে কিন্তু দিও।
এই দেখুন, আমি মাঝখান দিয়ে একটু ফেরে নিচ্ছি,
মজু মজু মাকে দিয়েছ।
ঠিক এমনভাবে ফাড়বো যাতে এই পাশটা একটু জুড়ে থাকে। এই দেখুন, এই জায়গাটাতেই পুর ভরে ভাজলে খুব ভালো লাগবে। দেখুন, ঠিক এইভাবেই আমি সবগুলো কেটে নিচ্ছি।
দেখুন চাল কুমড়োটা বৌমা কেটে রেখেছে। আমি গ্যাসটা ধরিয়ে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। আমি একটু সিদ্ধ করে নেব। আমি দিচ্ছি হালকা অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু নুন। ভালো করে ঢাকা দিয়ে আঁচটা একটু কম করেই দিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখছি সিদ্ধ হয়েছে নাকি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরটা আমি তৈরি করে নেব। আমি দিচ্ছি অল্প দুটো সাদা জিরে, আদা কুচি, আর অল্প একটু রসুন কুচি, আর একটু পেঁয়াজ কুচি। আমি এবার দিচ্ছি আলু। দেখুন আলুটা খুব ছোট ছোট করে আর কি ঘষে নিয়েছি। রান্নার সময় বৌমা সব কিছু গুছিয়ে দেয়, তো বৌমা সব কিছু কেটে গুছিয়ে দিয়েছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। চাল কুমড়ো তো বেশি ঝাল লাগবে না, আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আমার পুরটা হয়ে গেছে, আমি পুরটা নামিয়ে নিচ্ছি। আমি অল্প একটু চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমার এটা মেশানো হয়ে গেছে। আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে, চাল কুমড়োটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে নিচ্ছি। এবার পুরটা আমি এর ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার এইভাবে আমি চেপে বন্ধ করে নিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি চালের গুঁড়ো মেখে ভেজে নেব। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।